অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করার ফলে আপনি কি দুর্বল অনুভব করছেন বা এই ভেবে চিন্তিত হচ্ছেন যে আপনার হারানো স্পার্ম বা বীর্য আপনি পুনরায় লাভ করতে পারবেন না? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, কারণ এই ভিডিওটি আজকে আপনারই জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাত্র চারটি কাজ করতে বলবো, জাস্ট চারটি কাজ। এই চারটি কাজের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার হারানো শুক্রাণু আপনি ফিরে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এই চারটি কাজ সম্পর্কে বলার আগে আমি আপনাদের হস্তমৈথুনের অর্থাৎ অত্যধিক হস্তমৈথুনের ক্ষতিকর প্রভাব সম্পর্কে মাত্র তিনটি পয়েন্টের কথা বলবো। তাহলে আপনি অতিরিক্ত হস্তমৈথুনের ক্ষতিকর দিক সম্পর্কে জানতে পারবেন। মাত্র তিনটি পয়েন্ট, প্রধান তিনটি পয়েন্ট। প্রথম পয়েন্ট হলো স্কিনের সমস্যা দেখা দেবে। অতিরিক্ত হস্তমৈথুনে স্কিনের উজ্জ্বলতা কমে যায়, চোখের তলায় কালি পড়ে এবং ত্বকে র্যাশ, ঘামাচি ইত্যাদি লক্ষ্য করা যায়। দ্বিতীয় পয়েন্ট, হস্তমৈথুন সম্পর্কে বা বারবার হস্তমৈথুন করার ফলে সাংস্কৃতিক বা ব্যক্তিগত বিশ্বাস কখনো কখনো লজ্জাবোধ ও অপরাধবোধের অনুভূতির দিকে নিয়ে যেতে পারে, যা অত্যন্ত ক্ষতিকর, মানসিকভাবে আপনাকে সমস্যায় ফেলে। তিন নম্বর পয়েন্ট, অতিরিক্ত হস্তমৈথুন ঘনিষ্ঠ সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলে। যেমন অতিরিক্ত হস্তমৈথুনের ফলে পার্টনার বা ওয়াইফের প্রতি আকৃষ্ট কমে যায়, সেই সাথে একক যৌন ক্রিয়াকলাপের জন্য অগ্রাধিকার দেয়, যা একটা ঘনিষ্ঠ সম্পর্কে ফাটল সৃষ্টি করে। নিশ্চিতভাবে বলতে পারি, অতিরিক্ত হস্তমৈথুন পুরুষদের ওপর একটা নেগেটিভ প্রভাব ফেলে, তাই অবশ্যই আপনাকে এই ব্যাপারেও সতর্ক হতে হবে। এবার চলুন চারটি কাজ সম্পর্কে জেনে নিই। এই সহজ চারটি কাজের মাধ্যমে আপনি খুব সহজেই আপনার হারানো স্পার্ম আপনি ফিরে পাবেন, যা আপনার কনফিডেন্স লেভেল বাড়াবে। প্রথম নম্বর কাজ হলো স্বাস্থ্যকর খাবার সেবন, যা অত্যন্ত প্রয়োজন। স্পার্ম উৎপাদন বা হারানো স্পার্ম পুনরুদ্ধার করতে zinc, folic acid, vitamin E এবং ভিটামিন সি অত্যন্ত প্রয়োজন। এবার আসি zinc, folic acid, vitamin C, E কোন খাবারগুলোতে রয়েছে। ওই খাবারগুলি দিয়েই একটি সুন্দর খাবার, একটি সকালের সুন্দর ব্রেকফাস্ট আমি আপনাদের বানিয়ে দিচ্ছি। ওই ব্রেকফাস্টটি এক সপ্তাহ সেবন করলে আপনি আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। প্রথম খাবার হলো এক কাপ ওটস নেবেন, দ্বিতীয় হলো পঞ্চাশ গ্রাম ছোলা, তৃতীয় একটি কলা, চতুর্থ দুই কাপ দুধ এবং এক চামচ মধু। প্রথমে আপনি ওটস এবং ছোলাকে মিক্সারে দিয়ে ভালো করে গুঁড়িয়ে নেবেন। তারপরে দুই কাপ দুধ দেবেন এবং এক চামচ মধু, সেই সাথে আপনি কলাটি দিয়ে দেবেন এবং সকালবেলা উঠে টানা এক সপ্তাহ আপনি সেবন করুন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার হারানো শুক্রাণু আপনি ফিরে পাবেন। পরের পয়েন্টটি হলো ব্যায়াম বা এক্সারসাইজ। হ্যাঁ, আমার প্রত্যেকটি ভিডিওতেই ব্যায়াম এক্সারসাইজের কথা থাকে। এক্সারসাইজ এমন একটি অংশ আমাদের জীবনের, আমাদের শরীরকে আমাদের স্বাস্থ্যকর জীবনযাপন লিড করতে ভীষণভাবে হেল্প করে।
নিয়মিত ব্যায়াম স্পার্ম উৎপাদনের মাত্রাকে বাড়ায়। কেমনভাবে তা দেখুন। নিয়মিত ব্যায়াম করলে শরীরে রক্ত প্রবাহ বাড়ে, আর আমরা প্রত্যেকেই জানি রক্ত প্রবাহ শুক্রাণুর উৎপাদনকে বাড়ায়। তাই নিয়মিত ব্যায়াম আবশ্যক। তবে মনে রাখবেন, অতিরিক্ত ব্যায়াম কিন্তু শরীরে স্ট্রেস হরমোনের মাত্রাকেও বাড়িয়ে দেয়, ফলে শুক্রাণুর উৎপাদনকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। তাই অতিরিক্ত ব্যায়াম যেমন শরীরের পক্ষে ঠিক নয়, তেমনি একদমই ব্যায়াম না করা সেটাও কিন্তু অত্যন্ত ক্ষতিকর। তাই ব্যায়াম করবেন মোডারেট ওয়েতে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট নিয়মিত, এর বেশি কিন্তু নয়। Last point but not the least, এখানে আমি বেশ কিছু জিনিস ত্যাগ করার কথা বলবো। অ্যাভয়েড টক্সিন, অর্থাৎ বিষ জাতীয় পদার্থগুলো এড়িয়ে চলুন। যেমন পরিবেশগত বিষাক্ত ও রাসায়নিক পদার্থের এক্সপোজার বা জ্ঞাপন সীমিত করুন। এছাড়াও যে সকল ব্যক্তিত্ব ধূমপান এবং অ্যালকোহল সেবন করেন, আমি ওনাদেরও বলবো অবশ্যই ধূমপান এবং অ্যালকোহল সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন, কারণ এই দুটি উপকরণ অত্যন্ত ক্ষতিকর শরীরের জন্য, মেনলি আপনার শুক্রাণু উৎপাদনকে ব্যাহত করে। তাই স্মোকিং এবং অ্যালকোহল সেবন থেকে বিরত থাকুন। তো এই কটি পয়েন্ট নিশ্চিত আপনার হারানো স্পার্ম ফিরে পেতে ভীষণভাবে হেল্প করবে। তাই অবশ্যই আমি বলবো আপনাকে এই চারটি পয়েন্ট অনুসরণ করুন। এই চারটি পয়েন্ট অনুসরণের মাধ্যমে যেমন আপনার স্পার্ম উৎপাদন বাড়বে, সেই সহ আপনার হারানো স্পার্ম আপনি খুব সহজেই ফিরে পাবেন। তো এই ছিল ছোট্ট একটি প্রয়াস। আশা করছি আজকের ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই একটা লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করে জানান, এবং এই ভিডিওটি আপনি আপনার বন্ধুর সাথে শেয়ার করুন, সেই সকল বন্ধুর সাথে শেয়ার করুন যে সকল বন্ধু এই সমস্যায় ভুগছেন। এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye bye.